ফের বেলাগাম কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ Mahua Moitra. একজন সম্মানীয় মহিলা সম্পর্কে এবার তিনি এমন মন্তব্য করেছেন যে মহিলারাই কানে আঙুল দিচ্ছে, চোখে হাত চাপা দিচ্ছে, দেখতে পাচ্ছে না, এমন মন্তব্য করেছেন। এমন মন্তব্য একজন মহিলা সম্পর্কে করেছেন যেটা আমরা পুরুষরা রকের আড্ডায় বসেও তেমন কথা উচ্চারণ করতে দুবার ভাববো, ইতস্তত বোধ করব। Mahua Moitra, অবশ্য এতে আমি কোনো অস্বাভাবিকত্ব কিছু দেখছি না। যিনি টাকার বিনিময়ে লোকসভায় প্রশ্ন করতে পারেন, যিনি টাকার বিনিময়ে, দামি উপহারের বিনিময়ে ভারতবর্ষের লোকসভার যাবতীয় তথ্য দুবাইয়ে বসে নিজের মেল অ্যাকাউন্টের মাধ্যমে অপারেট করার সুযোগ দেন তার বন্ধুকে, তিনি যে সবকিছুই করতে পারেন এটা আর বলার কিছু অপেক্ষা রাখে না। কিন্তু এই বাংলা একটা প্রবাদ আছে না, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। নিজের বাংলায় কি হচ্ছে আমরা দেখতে পাই না। Mahua Moitra সমালোচনা করতে গেলেন ভারতের যে মহিলা কমিশন আছে তার যে চেয়ারম্যান সেই Rekha Sharma র দিকে। এমন মন্তব্য করলেন যে এত নোংরা মন্তব্য একজন মহিলা সম্পর্কে একজন মহিলাই করতে পারে, আর এই মহুয়া মৈত্রের মতন মহিলারাই করতে পারে। আর অন্যদিকে তার নিজের রাজ্যের কি হাল, তার নিজের রাজ্যের মহিলা কমিশন কি করছে সেদিকে কি ম্যাডাম মহুয়া মৈত্রের নজর আছে? আমরা কিন্তু সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফের বেলাগাম Mahua Moitra. এবার তিনি জাতীয় যে মহিলা কমিশন আছে তার যিনি চেয়ারম্যান সেই Rekha Sharma র বিরুদ্ধে এমন কথা বললেন যেটা শুনে অসভ্য যে শব্দ আছে না তার চেয়ে অনেক ঊর্ধ্বে উঠে গেছেন তিনি। স্বাভাবিক ব্যাপার, যিনি টাকার বিনিময়ে লোকসভায় প্রশ্ন করেন, যিনি দামি উপহার এবং বিদেশে ঘুরতে যাওয়ার বিনিময়ে তার বন্ধুকে দুবাই থেকে ভারতের লোকসভায় নজর রাখতে দেন, দেশ বিরোধী কাজকর্ম করেন, তারপরেও তাকে তৃণমূলের সম্পদ ঘোষণা করে কৃষ্ণনগরের প্রার্থী করা হয় এবং সেখানে মানুষ তাকে ভোটে জেতায়, তিনি সবকিছু করতে পারেন, এটা মানুষের কাছে একেবারে স্বাভাবিক বিষয়। এবার কি বেলাগাম মন্তব্য তিনি করেছেন? উত্তরপ্রদেশের হাতরসে আপনারা জানেন যে সৎসঙ্গে গিয়ে পদপিষ্ট হয়ে বেশ কিছু মহিলা মারা গেছেন, শিশু মারা গেছেন, ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে মহিলাদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma. এবং সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে বৃষ্টির সময় তিনি গিয়েছিলেন এবং সেই Rekha Sharma র মাথায় কোনো একজন কেউ ছাতা ধরেছিলেন, সেটা নিয়ে নেটিজেনরা সরব হয়েছেন। সেখানে Mahua Moitra কমেন্ট করেছেন, ছাতা ধরবেন কি করে, উনি তো ওনার প্রভুর পাজামা ধরেছিলেন।
কি নোংরা সেক্সিয়েস্ট কথাবার্তা লিখছেন। ছাতা ধরবেন কি করে, উনি ওনার প্রভুর পাজামা ধরেছিলেন। স্বাভাবিক ব্যাপার, যে যেরকম সে সেরকম মন্তব্যই করবে। মহুয়া মৈত্রের ক্যারেক্টার কি সেটা বিভিন্ন ছবিতে আপনারা দেখেছেন, ফলে আমার আর নতুন করে বলার কিছু নেই। Rekha Sharma কে এইভাবে তিনি অপমান করলেন, সমালোচনা হতেই পারে। Rekha Sharma বিজেপির হয়ে কাজ করছেন, মোদী সরকারের হয়ে কাজ করছেন, এরকম সমালোচনা বিরোধীরা করবেই, কিন্তু তা বলে এরকম মন্তব্য, প্রভুর পাজামা ধরেছিলেন। এবার আমরা এই রাজ্যের কথায় আসি, যেটা আবার এই মহুয়া মৈত্রের মতন মহিলারা দেখতে পান না। ওই যে প্রথমেই বললাম না, বাংলায় প্রবাদ বাক্য, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। আমাদের রাজ্যে এই মুহূর্তে কি ঘটছে? তৃণমূলের সালিশি সভার জেরে মানুষজন তটস্থ হয়ে আছে। আগে শুধু হিন্দু ধর্মের পুরুষ মহিলাদের অত্যাচার করা হতো, এবার মুসলিম ধর্মের নারীরাও রেয়াত করছে না, তাদেরকেও রেয়াত করছে না তৃণমূল। মুসলিম ধর্মের নারীদেরও শাড়ি খুলে রাস্তায় প্যারেড করানো হচ্ছে, ঠিক যেটা মণিপুরে আমরা দেখেছিলাম। মণিপুরে টিম পার্টি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবারে নবান্নের 14 তলা থেকে চোপড়া, কোচবিহার, শিলিগুড়ি, বর্ধমান দেখতে পাচ্ছেন না। কারণ কি করে দেখবেন, তার তৃণমূলের নেতারা ঘটিয়েছে। Mahua Moitra চুপ। একজন মহিলা হিসাবে এই যে এত জায়গায় মহিলাদের শাড়ি ধরে টানাটানি হচ্ছে, একটা কথাও বলছেন না আমাদের দেশের সাংসদ, আমাদের রাজ্যের সাংসদ। বলবেন কি করে, সেখানে যে তার দলই জড়িত। আর ওই যে বললাম, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। আমাদের রাজ্যেও মহিলা কমিশন আছে, জানেন তো? ওয়েবসাইটে যাবেন, দেখবেন পশ্চিমবঙ্গ মহিলা কমিশন। কিন্তু অদ্ভুতভাবে দেখবেন সেই ওয়েবসাইটের ছবিতে 2019-এর পর আর কিছু আপডেট। এই মুহূর্তে মহিলা কমিশনের চেয়ারপারসন কে? Leena Gangopadhyay. লোকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক। আমরা মহুয়া মৈত্রের কাছে জানতে চাই যে এই Leena Gangopadhyay, যিনি কমিশনের চেয়ারম্যান, রাজ্য মহিলা কমিশনের চেয়ারম্যান, তিনি কারো পাজামা ধরে আছেন কি, নাকি কারো শাড়ির আঁচল ধরে আছেন? আমরা মহুয়া মৈত্রের কাছে জানতে চাই। তিনি যেমন এই যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma কে নিয়ে বলেছেন না, উনি ওনার প্রভুর পাজামা ধরে আছেন, আমরা মহুয়া মৈত্রের কাছে জানতে চাই যে আপনার রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন Leena Gangopadhyay কার পাজামা ধরে আছেন বা কার শাড়ির আঁচল ধরে আছেন, এটাও আমরা মহুয়া মৈত্রের কাছে শুনতে চাই। Leena Gangopadhyay এই কমিশনের চেয়ারম্যান। বাকি কারা আছেন? অর্চনা ঘোষ সরকার, সুনিতা সাহা, ডক্টর উমা সোরেন, অর্পিতা সরকার ঘোষ, জয়িতা সিনহা, অধ্যাপক মারিয়া ফার্নান্ডেজ, অপরাজিতা আড্ড অভিনেত্রী, ডক্টর দীপান্বিতা হাজারি ডাক্তার, শ্রাবন্তী বন্দ্যোপাধ্যায়, NW Bhutia IA সদস্য সচিব। প্রত্যেকেই হয় তৃণমূলের নেতা, নয় তৃণমূলের প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি। এরা নাকি এই রাজ্যে মহিলাদের উপর কোনো অত্যাচার হলে সেখানে যাবে, তার প্রতিবাদ করবে।
ম্যাডাম Mahua Moitra, কিছু বলবেন নাকি আপনার রাজ্যের মহিলা কমিশন নিয়ে? বলুন না যে আপনার রাজ্যের মহিলা কমিশন কার পাজামা বা কার শাড়ির আঁচল ধরে আছে। ঠিক যেমন আপনি Rekha Sharma কে নিয়ে বলেছেন প্রভুর পাজামার দড়ি ধরে আছে, বলার সাহস আছে? নেই। কেন? আপনার রাজ্যের বেলায় কি হলো? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। Leena Gangopadhyay কে আমরা ফোন করেছিলাম, বললাম ম্যাডাম এই যে এত জায়গায় ঘটনা ঘটলো, চোপড়া, কোচবিহার, ফুলবাড়ি, বর্ধমান, কোথাও আপনার টিম গেছে? Leena Gangopadhyay আমাদেরকে বললেন আমরা খোঁজ খবর দেখছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। কি বললেন ফোনে ঠিক শুনুন আপনারা।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আমি মানব গুহ বলছিলাম the news Bangla থেকে।
হ্যাঁ বলুন।
বলছি, এই রাজ্য জুড়ে এত কিছু নারী নির্যাতন, আপনাদের কোনো স্টেটমেন্ট পাচ্ছি না, সেই জন্যই একটু জানতে চাইলাম আর কি।
কি স্টেটমেন্ট জানতে চান বলুন, মানে কি বলতে চাইছেন?
মানে এই যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, বিভিন্ন জায়গায় নারীদের বিবস্ত্র করে প্যারেড করানো হচ্ছে আমাদের রাজ্যে, পরপর ঘটনা, একটা দুটো নয়, চার পাঁচটা ঘটে গেল, কিন্তু আপনারা কোনো জায়গায় গেছেন বলে এখনো তো দেখতে পাইনি আমরা।
সেটা তো আমার সমস্যা নয়, আপনি যদি দেখতে না পেয়ে থাকেন।
মানে আপনারা এইসব জায়গায় গেছেন? এই যে কোচবিহার, ফুলবাড়ি, বর্ধমান এইসব জায়গায় গেছেন আপনাদের টিম?
আমাদের যেখানে যেখানে যা যা করণীয় সেটা করা হয়েছে। আমাদের যেখানে যেখানে যা যা করণীয় সেটা করা হয়েছে, অফিসিয়াল প্রসেস করা হয়েছে এবং তার জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রামও হচ্ছে জেলার সঙ্গে।
শুধু অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেমন কোনো জায়গায় ঘটনা ঘটলে যখন কেন্দ্রীয় দল আসে তখন আপনাদের দল পাঠায়, খুব বড় করে খবর হয়, কিন্তু এখন কোনো খবর কিন্তু দেখতে পাচ্ছি না।
সেটা তো আমার সমস্যা নয়, আপনি দেখতে পাচ্ছেন না, এটা আমরা কালকেও ভিজিটে ছিলাম। এবং আপনি ফোনে কথা বলছেন, আপনাকে আমি চিনিও না।
কোথায় ভিজিট ছিলেন?
আপনার যদি কথা কিছু বলার থাকে আপনি দেখা করে কথা বলবেন।
ঠিক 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 আছে ম্যাডাম, ওকে ওকে।
Leena Gangopadhyay সিরিয়ালের গল্প লেখেন, কাহিনী লেখেন, এবং এই মুহূর্তে এই বাংলার সিরিয়ালগুলোর কি হাল সেটা আপনারা ভালো জানেন। আমি নতুন করে কিছু বলছি না, কারণ আমি বাংলা সিরিয়াল দেখি না, কিন্তু যেটুকু সোশ্যাল মিডিয়ার সূত্রে জানতে পারছি তাতে বাংলা সিরিয়ালগুলোর কি হাল আর তার লেখিকার কি হাল সেটা আপনারা খুব ভালো করে বলতে পারবেন। একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে এই বাংলায়, যেখানে হিন্দু মহিলাদের পাশাপাশি মুসলিম মহিলাদেরও অত্যাচার করা হয়েছে। বর্ধমান, চোপড়া, কোচবিহার বিভিন্ন জায়গায় মহিলারা অত্যাচারিত হচ্ছে, মহিলা কমিশন একেবারে চুপ। আপনারা রাজ্যের মহিলা কমিশনকে দেখতে পাবেন কখন? যখন কেন্দ্র থেকে কোনো মহিলা কমিশন এই রাজ্যের বিভিন্ন জায়গা দেখতে আসে, তখন তার আগেই এই রাজ্যের মহিলা কমিশন ছোটাছুটি শুরু করে। এবার যেহেতু কেন্দ্র থেকে এখনো কোনো টিম আসেনি, তাই রাজ্যের মহিলা কমিশন চুপ। Leena Gangopadhyay বলছেন আমরা দেখছি, ব্যবস্থা নিচ্ছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। কাদের অ্যাওয়ারনেস চলছে? যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে তৃণমূলের নেতা নেত্রীদের হাতে নিজেদের শাড়ি খোলার ঠিকানা দিয়ে রেখেছে, অধিকার দিয়ে রেখেছে, তাদেরকে আপনারা অ্যাওয়ারনেস করবেন। ম্যাডাম Mahua Moitra এই নিয়ে কি বলেন সেটা নিয়ে আমার জানার আগ্রহ আছে।
দেশের মহিলাদের স্বার্থ সংরক্ষিত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের তরফে 1990 সালে একটি আইন প্রণয়ন করা হয়, যেখানে নারী স্বার্থ এবং স্বাধীনতার সব দিকগুলো যাতে বজায় থাকে সেই জন্য আইন প্রণয়ন করা হয়েছে এবং প্রতিটা রাজ্যে এই মহিলা কমিশন গঠন করা হয়েছে। আমাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে 1992 সালে প্রথম, গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম এখানে পশ্চিমবঙ্গ মহিলা কমিশন আইন প্রণয়ন করে মহিলা কমিশন তৈরি করা হয়। ওয়েবসাইটে যাবেন, দেখবেন এখনো ওয়েবসাইট সেই 2019 সালেই পড়ে আছে। মহিলা কমিশনের কাজ কি, চেয়ারম্যান কত টাকা পান, সদস্যরা কত টাকা পান, সেসব আপনারা জানতে পারবেন। কিন্তু কথা হচ্ছে মহিলা কমিশন রেখে লাভটা কি আছে? শুনেছি রাজ্য সরকারকে 6 মাস অন্তর একটা রিপোর্ট দেয়, কিন্তু রাজ্যের মহিলা কমিশন এতগুলো ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারকে কি বলতে পারবে এই রাজ্যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে? মহিলা কমিশন কি খায় না মাথায় দেয়, এটা এই রাজ্যের মহিলারা কতটা জানে সেটাই আমার যথেষ্ট সন্দেহ আছে। তাদের সাহস নেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রিপোর্ট দেবে যে তৃণমূল অত্যাচার করছে এই রাজ্যের মহিলাদের প্রতি। তাহলে মহিলা কমিশনটাকে পয়সা দিয়ে পুষে লাভটা কি আছে, এটা আমরা জানতে চাই ম্যাডাম মহুয়া মৈত্রের কাছে। তিনি Rekha শর্মাকে বলছেন যে উনি ওনার প্রভুর পাজামা ধরেছিলেন। আমাদের রাজ্যের মহিলা কমিশন কার পাজামা ধরে আছে বা কার শাড়ির আঁচল ধরে আছে সেটাও আমরা জানতে চাই মহুয়া মৈত্রের কাছে। মহিলা কমিশন অভিযোগ করতে গেলে কি করতে হবে জানেন? আপনার এবং আপনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন দু পক্ষের ঠিকানা পুরোপুরি লিখতে হবে দরখাস্তে। অর্থাৎ কোনো তৃণমূল নেতা নেত্রীর বিরুদ্ধে যদি আপনার অভিযোগ থাকে তাহলে আপনাকে আগে নিজের পরিচয় লিখতে হবে। তৃণমূল নেতার বিরুদ্ধে ব্যবস্থা তো কিছু হবেই না, আপনার বিরুদ্ধে যে ব্যবস্থা হয়ে যাবে সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। মহিলা কমিশন কমেডি সার্কাস। এই রাজ্যের মহিলা কমিশন যে একটা কমেডি সার্কাস সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। পুরোপুরি দেখে রাজ্য সরকার, এই জন্য এখানকার সদস্যরা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ, নয় সরাসরি তৃণমূলের নেতা, আর নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কর্তা ব্যক্তিরাই এই কমিশনের সদস্য হয়ে বসে আছেন। এই হচ্ছে মহিলা কমিশনের হাল, যারা নাকি মহিলাদের হয়ে লড়বে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। ম্যাডাম Mahua Moitra বলছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma নাকি প্রভুর পাজামা ধরে আছেন। তো আপনাদের কি মনে হয় আমাদের রাজ্যের মহিলা কমিশন কার পাজামা ধরে আছে বা কার শাড়ির আঁচল ধরে আছে, সেটা আপনারা অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আর যিনি দু পয়সার সাংবাদিক বলতে পারেন, সেই দু পয়সার সাংসদ একজন মহিলাকে এইভাবে অপমান করছেন, আর এটা দেখেও আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, এই দেশের মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী কতদিন চুপ করে থাকেন আর আমাদের রাজ্যের মহিলাদের উপর অত্যাচার নিয়ে কতদিন তিনি মুখ বন্ধ করে রাখেন, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।